দর্শক ভাইরা, আমি এই মুহূর্তে আপনারা দেখছেন যে আমি মাঠে অবস্থান করছি, এখানে ফাইনাল ফুটবল খেলা। তো আপনারা দেখছেন এখানে লক্ষ লক্ষ মানুষ এখানে আজকে আগমন হচ্ছে। দর্শকদের জায়গা একেবারেই হচ্ছে না। মাঠের চারপাশ দিয়ে এত মানুষ, মাঠের পাশে জমি থাকার পরে যার কারণে মাঠে জায়গা হচ্ছে না। পাবলিককে ভলান্টিয়ার যারা আছে তারা বারবার তাদেরকে একটি সাইড করার জন্য, একটি পাশে যাওয়ার জন্য তাদেরকে বিভিন্নভাবে চেষ্টা করতেছে, তারপরও তারা মানছে না। যার পরে তাদেরকে লাঠি দিয়ে তাদেরকে তাদেরকে আঘাত করার চেষ্টা করতেছে। দর্শক ভাইরা, আপনারা দেখছেন যে আসলে আজকের এই ফাইনাল ফুটবল খেলাতে লক্ষ লক্ষ মানুষ, আমি যতটুকু আজকে আমি জেনেছি এখানে প্রায় দশ লক্ষ মানুষের কম হবে না। এখানে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী বা সাংবাদিক এখানে রয়েছেন। শুধু তাই না, একজন বিএনপি বিএনপি সমর্থক একজন নেতা এখানে রয়েছেন, যিনি এমপির পদে উনি দাঁড়াবেন, সেটাও এখানে আমরা দেখতে পারছি। আজকে তারা স্টেজে তারা আছেন। তো দর্শক ভাইরা, এই মাঠটি আসলে চারপাশে মানুষের অবস্থান, আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দর্শক ভাইরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন।